তোলপাড় করে পারমাণবিক শক্তি প্রদর্শন করল রাশিয়া। কৌশলগত বোমারু বিমান উড়িয়ে পশ্চিমাদেরকে সতর্ক করে দিল পুতিনের দেশ রাশিয়া। এর সাথে সাথে দিলেন 10 নম্বর বিপদ সংকেত। বলা হচ্ছে 107 বোম্বারের কথা। পাল্লার পাইলটের নিয়মিত প্রশিক্ষণ কেন্দ্রবিন্দু হয়ে উঠছে এই বিমানটি। প্রশিক্ষণের অংশ হিসেবে 11 ঘন্টা ধরে আটলান্টিক মহাসাগরে, সাধারণত বোমারু বিমান বললে ভুল হবে, এটিকে বোম্বার বিমানও বলা হয়। বর্তমান পরিস্থিতিতে ভূ রাজনীতিতে এই আটলান্টিক মহাসাগর এর কেন্দ্রবিন্দু। তাই রাশিয়া এর আশপাশ দিয়ে এই বোমারু বিমান উড়িয়েছিলেন এবং পশ্চিমাদেরকে সতর্ক করে দিলেন। তাদেরকে মূলত 10 নম্বর বিপদসীমা বা 10 নম্বর সংকেত দেখিয়ে দিলেন। এর দীর্ঘ উড্ডয়ন ইঙ্গিত দিচ্ছে পশ্চিমাদের ঘটতে পারে মহাপ্রলয়। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, এটি আন্তর্জাতিক জলরাশির উপর দিয়ে 11 ঘন্টা উড়েছিল। বোম্বারের দীর্ঘ উড্ডয়ন বিশেষ করে পর্যবেক্ষণ করছে ন্যাটোভুক্ত দেশগুলো এবং এটি তাদের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এমনকি সকল কার্যক্রম আন্তর্জাতিক আকাশসীমার নিয়ম অনুযায়ী বা নিয়ম মেনেই হয়েছে বলে জানিয়েছেন রাশিয়া। পশ্চিমাদের যে কোনো যুদ্ধবিমান এই বোমারু বিমানের কাছে পরাজিত হবে বলে জানিয়েছেন। যুদ্ধক্ষেত্রে এই বোমারু বিমান বা বোম্বার বিমান যাদের কাছে থাকবে তারাই জয় হবে বলে ধরে নিয়েছে।